কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
যে এদেরকে দেখেই তো আমার নিজের স্ট্রাগলের দিনগুলো মনে পড়ে, যে আমিও চেষ্টার জন্য পাগল হতাম, আমিও চেষ্টা পাওয়ার জন্যে। না, এখন তো অনেক উন্নত হয়ে গেছে সমস্ত ব্যাপারটা, এখন অনেক বড় প্ল্যাটফর্ম এরা পেয়ে যাচ্ছে, এটা তো ভাগ্যের ব্যাপার। তো ওরা অনেক বড় বড় প্ল্যাটফর্ম পাচ্ছে, যেখান থেকে ওরা নিজেকে প্রমাণ করার জন্য ওরা সুযোগ পাচ্ছে। তখন আমাদের সময় এসব ছিল না, কিন্তু তাহলেও আমরা স্ট্রাগল করে করেছি, ওরাও স্ট্রাগল করছে, তবে অন্য ধরনের স্ট্রাগল। আমাদের যেমন অন্য ধরনের স্ট্রাগল ছিল, ওটা ওদের একটু অন্য ধরনের স্ট্রাগল। বাট এই ফেসিলিটিসগুলো আমাদের সময় ছিল না, যে একটা বড় প্ল্যাটফর্ম পাওয়া বা গাইড করার মতো চারটে লোক, হ্যাঁ, এরকম পেতাম না যে নটা জাজ বসে শেখাচ্ছে। এই যে সুযোগগুলো, এটা অনেক অনেক হেল্প করবে ওদের, অনেক হেল্প করবে।
প্রথমে দেখি যে গান করার জন্য যে জিনিসগুলো দরকার, সব থেকে প্রথমে আসে তার ব্যবহার। একটা ভালো সিঙ্গার হতে গেলে একটা ভালো মানুষ হওয়া খুব দরকার, এটা আমরা প্রথমে দেখি। তারপরে যেটা তুই বললি সুর তাল, ওটা তো আছেই। তারপরে তার নাটক, যে কথাগুলো গানের কলিগুলো সে কিভাবে বলছে। এমনি আমরা অ্যাজ আ মিউজিক ডিরেক্টর আমরা যখনই সিঙ্গাররা আসে তাদের বোঝানোর চেষ্টা করি আমি কি চাইছি, যে ড্রামাটা, যে সিচুয়েশনে গান, যদি প্লেব্যাক সিঙ্গিং হয় সেই সিচুয়েশনে কীভাবে ইমোট করতে পারে গানটাকে, তো এটা তাকে শেখানো হয় বা সেটা আমরা চাই। আর লাস্ট সেটা হচ্ছে যে পারফরমেন্স, স্টেজ ফ্রি, কোনো আড়ষ্টতা থাকবে না, সেটা খুব দরকার। আর বাংলা হচ্ছে সঙ্গীতের পীঠস্থান, আমাদের বেশি শেখাতে হয় না। যেমনি এইবারে এত সুন্দর সুন্দর পার্টিসিপেন্টস কন্টেস্টেন্ট এসছে, ভাবা যায় না।
মানে তোমার খুব সারপ্রাইজ হবে শুনে যে এই ছেলেমেয়েরা যখন প্রথম এপিসোড তাদের দেখি আর যখন আমি লাস্ট 10 পর্যন্ত দেখি আমি, এরা মনে হয় আলাদা কেউ। এরা এখানে না এই যে লেভেলে গ্রুমিং হয় এটা অবিশ্বাস্য। আমি এত চেঞ্জ, ফাস্ট চেঞ্জ কোনো মানুষের মধ্যে, এই বাচ্চাদের মধ্যে এত কম কম দেখেছি অন্য জায়গায়। সবচেয়ে ফাস্ট চেঞ্জ হয় পশ্চিমবঙ্গের এই ছেলেমেয়েরা। এই জন্য বোধহয় এখান থেকে গিয়ে ওরা বম্বেতে কাঁপাচ্ছে প্রত্যেকটি রিয়ালিটি শোতে, because এরা না এখান থেকে এমনভাবে কী বলে এটাকে সব রকমের চ্যালেঞ্জেস থেকে যায়, তো ওখানে গিয়ে ওরা এই করে পারফর্ম করে। সো এই জন্যে I am very happy the kind of competition এখানে হয়।
এটা একটা সেরা মঞ্চ। এখানে স্বপ্ন তো পূরণ হয়, হয় না তা না, কিছু কিছু তো পূরণ হয়। আমি এটাই বলছি না যে এখান থেকে বেরিয়েই যে তুমি একবারে লতা মঙ্গেশকর হয়ে যাবে বা কিশোর কুমার হয়ে যাবে, তা না। কিন্তু একটা জীবিকা অর্জনের রাস্তা তৈরি হয়ে যায় খুব ভালো। একটা অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, আবার অনেকগুলো মাইনাস পয়েন্টও আছে।
ওভারঅল আমরা প্রচণ্ড Enjoy করছি এবং এই চাপটা যত থাকবে তত আমার মনে হয় যে আমাদের মধ্যে এনজয়মেন্টটা বাড়বে। কারণ ডেফিনেটলি এক একটা এপিসোড এরকম হচ্ছে যে মানে কাকে ছেড়ে কাকে আমরা পারফর্মার অফ the day করব, সেটার জন্য বেশ লড়াই করতে হচ্ছে নিজেদের মধ্যেই। তবে খুব ভালো লাগছে এবারে প্রতিযোগীদের মধ্যে কয়েকজন তো খুবই ভালো এবং সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, আর ওরা যে এই নতুন প্রজন্মের এরা যে গাইছে এবং এত কিছুর মধ্যে, কারণ এরা যারা গাইছে তারা আগে কখনো এরকম ইয়ে করেনি, এত সাউন্ড, এত লাইট, এত বিভিন্ন মিউজিশিয়ানসরা আসছেন, তাদের সঙ্গে আমরা তো আছি, এছাড়াও যারা স্পেশাল গেস্ট আছে, যে শানুদা আছেন, আরও যারা আসছেন, তাদের সকলের সামনে নিজের নার্ভ ঠিক করে গান গাওয়াটাই তো অনেক বড় ব্যাপার। তো আমার মনে হয় যে সেই জায়গা থেকে they are doing really well and we are very happy.
তারা নিজেরাই নিজেকে অনেক কথা বলে, সেইগুলো শোনা ইম্পর্ট্যান্ট। বাইরের লোক কে কি বলল তাই দিয়ে কি হবে? যারা স্বপ্ন দেখছে তারা স্বপ্নের মধ্যে কণ্ঠস্বর শুনতে পায়, নিজেদেরই কণ্ঠস্বর শোনে তারা, সেইটা খুব ইম্পর্ট্যান্ট। নিজেরা নিজেদের কি বলছে সেটা যেন তারা শোনে এবং প্রণিধানযোগ্য মনে করে।
সবাই ভালো গাইছে, তার মধ্যে ওই আমার মনে হয় 19-20-এর তফাৎ থাকবে। বিচার করতে বসেছি যেহেতু, সেই জন্য কোথাও না কোথাও তো যখন বিচার করব, যেমন আমাদের পরীক্ষার সময় সবাই দুটো উত্তরই খুবই ঠিক লিখেছে, বা যার হাতের লেখা ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 4 নম্বর, ওইটা তখন সে পেল। এইভাবে করতে হবে। Everybody is so good.
এটা হতে পারে হয়তো জি বাংলা সারেগামাপা একটা আপেক্ষিক ক্ষেত্রে এটা আঞ্চলিক মঞ্চ, সবাই খুব পছন্দের, কিন্তু যারা গ্রুমিং করার সময় যাদেরকে নিজেদেরকে সাদা খাতার মতন রাখতে পারে, যারা গ্রুমার্সদের সমস্তটা নিয়ে একটা নিজের পার্সোনালিটি তৈরি করছে এই স্টেজে, আমার তাদেরকে ভীষণ পছন্দ। কারণ তারা আমার মনে হয় যে একটা বলে না যে লম্বা রেসের ঘোড়া, তারা শুরুটা এমনভাবে করে যেন এই গেল সেই গেল, কিন্তু ফাইনালি তারা খুব ধীরে ধীরে পলিশ হতে হতে তারা কিন্তু উইনিং কন্টেন্ডারদের মতন হয়ে যায়। সো ওই যে যারা মানে কালো ঘোড়া হয়, মানে ছুপা রুস্তম হয়, আমার তাদের সবচেয়ে পছন্দ হয়।
যারা শুধু শ্রোতা, গান করেন না, তারাও কিন্তু ঠিক ওই সময়টা টিভির সামনে বসে থাকেন অনুষ্ঠান দেখবেন বলে। আর যারা আসতে চান, আমি তাদের বলবো একটাই কথা, তাদের রেজাল্ট কি হবে বা তারা চ্যাম্পিয়ন হবেন কি হবেন না, বা 10 নম্বরের মধ্যে থাকবেন কি কত নম্বরে থাকবেন, কি থার্ডে 3 নম্বরের মধ্যে থাকবেন, সেটা ইমেটেরিয়াল। তারা গানটাকে ভালোবাসুন আগে, সঙ্গীতকে ভালোবাসুন, ভালো করে সাধনাটা করুন, মানে ফলের আশা না করে। আর ভবিষ্যতে আমি কত প্রোগ্রাম করব, কত স্টেজ করব, কত অর্থ রোজগার করব, সেটা আমি মনে করি দুটো ব্যাপার আছে, একটা ভাগ্য, একটা কর্ম। এই দুটো ঠিক থাকলে ঠিক আছে।
যে আমরা যদিও অনেক ডাইভার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসি, কিন্তু গানের যে মূল যে কোর প্রিন্সিপালসগুলো, যে আইডিওলজিসগুলো, যে জিনিসগুলো বেসিক, যে জিনিসগুলো অ্যাঙ্কার্স, সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই খুবই we are on the same page. যদিও দেখলে মনে হয় নজন জাজ, অনেক ডাইভার্সিটি আছে, কিন্তু যখন গানটা কি করলে ভালো হবে সেটা কাউকে আমরা সাজেস্ট করছি বা একটা গানের কোনো বিশ্লেষণ হচ্ছে, সেখানে কিন্তু কোর ভ্যালুসগুলো সবার এক। তো সেই জন্য আমার মনে হয় যে এই ডাইভার্সিটি, যেটা এই জনরা ওই অমুক, এগুলো আমরা ভাগ করি, কিন্তু বেসিক ভ্যালুজ অফ মিউজিক কিন্তু সকলের এক হয়।
না না, এখানে যে গুণী মানুষরা আছেন তার কাছে আমি নগণ্য, কারণ এখানে মানে মিউজিক্যাল ট্যালেন্টস, আমাদের মাননীয় জাজেস যারা এখন যেরকম শানুদা আছে গত কয়েকটা এপিসোড, এবং গোটা ভারতবর্ষের তাবড় তাবড় সঙ্গীত শিল্পীরা তারা এখানে আসে। সো তাদের কাছে আমি মানে আমার ভালো লাগে, কারণ আমি শুনতে পাই এত কাছ থেকে তাদের এক্সপিরিয়েন্স, তাদের কাজের প্রতি নিষ্ঠা, কাজটা কীভাবে তারা অ্যাপ্রোচ করছেন সেটা, and of course this talented participants. শোনো, ওদের বয়সে যদি আমাকে এই স্টেজের আশেপাশে আসতে হতো আমার হাঁটু ফাটু কাঁপতে আরম্ভ করতো। সেখানে ওরা গান গায়, যেরকম আজকে শানুদা সব বিখ্যাত গান যেগুলো আমরা মানে শুনে শুনে ক্যাসেট ছিঁড়ে ফেলেছি, সেই সমস্ত গান ওরা শানুদার পাশে দাঁড়িয়ে গাইছে এবং ওরা জানে যে তার উপরে ওদের এভ্যালুয়েশন হচ্ছে, মানে স্কোর আসবে। এটা কি চারটিখানি কথা নাকি? সো আমার কাছে এটাও it's a great opportunity এবং লার্নিং অপরচুনিটি। কেন বলছি যে আমি তো ডেফিনেটলি মিউজিক হয়তো শুনতে ভালো লাগে, কিন্তু এই প্রফেশনালিজমটা, কাজের প্রতি নিষ্ঠাটা, সেটাও শেখার মতো। তাই আমার মনে হয় এটাই তো সেলিব্রেশন অফ মিউজিক। দেখো, মিউজিক তো ডেফিনেটলি মিউজিকের জায়গা আছে এবং যারা আছেন তারা খুব সিরিয়াসলি ইনপুটস দেন। তার সাথে সাথে যদি মজাটা না থাকে না, তাহলে কঠিন হয়ে যাবে, তাহলে ব্যাপারটার আনন্দ থাকবে না। আর সঙ্গীতের মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে আর কি।
আর জেলায় যারা যারা উঠে আসতে চায় তাদের জন্য কি বলবেন?
এবারে তো তুমি দেখো না, এবারে তো জেলা কেন, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও অনেকে আছে।
দেখো, গান আমাদের বাঙালির প্রাণের একটা অঙ্গ। মানে আমি বলি যে আমাদের সকলের জীবনের অঙ্গ গান। শুধু বাঙালি কেন, মানে জাতি ধর্ম নির্বিশেষে গানটা আমরা সবাই ভালোবাসি। মানে সারা বিশ্ব জুড়ে গানটা, মানে আমাদের যদি আমাদের কথাই বলো তাহলে বলবো যে আমরা সকালবেলা, মানে আমরা যখন স্কুলে যাই, ছোটো ছিলাম যখন, তখন স্কুলে প্রেয়ার হতো, প্রেয়ারে কী হতো? গান হতো, তাই তো? বাড়িতে মা বা বয়স্ক যারা আছেন বা যে কোনো যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, তো গানটা তো আমাদের জীবনের অঙ্গ। গানটা আমরা সবাই ভালোবাসি, বিভিন্ন ধরনের গান আমরা শুনি এবং সারেগামাপার মঞ্চে আমরা গানটাকে উদযাপন করি। যদিও সারেগামাপা একটা সঙ্গীতের এই মঞ্চে আমাদের বলা হয় যে আমরা কম্পিটিশন করছি, কিন্তু কম্পিটিশনের ঊর্ধ্বে গিয়ে আমরা এটাই চেষ্টা করেছি যে যেখানে মিউজিককে সেলিব্রেট করা হবে, যে সমস্ত প্রতিযোগীরা এই মঞ্চে আসছে, সুযোগ পাচ্ছে গান গাইবার, তারা শুধু তাদের ট্যালেন্টকেই তুলে ধরবে না, তারা বিভিন্ন জনপ্রিয় অভিজ্ঞ যারা সিঙ্গার রয়েছেন তাদের সাথে গান গাইবার সুযোগ পাবেন, তাদের সামনে নিজেদের গান করার সুযোগ পাবেন। শুধু সিঙ্গার নয়, মিউজিশিয়ানদের সাথেও তারা গান গাইতে পারবেন। সো যেমন আমাদের এখানে শিবমণিজি এসেছিলেন, এবার তৌফিক কুরেশি এসেছেন এবং অনেক বিখ্যাত বিখ্যাত মিউজিশিয়ানরা এসেছেন যাদের সাথে পার্টিসিপেন্টসরা মানে গান গেয়েছে। তো সেদিক থেকে তাদেরও একটা শেখার জায়গা এবং মিউজিককে প্রতি মুহূর্তে আমরা সেলিব্রেট করছি, মজা করছি। এবং তোমরা যারা আসছো, দেখছো, মানে মন ফ্লোরে দাঁড়িয়ে, সারেগামাপা ফ্লোরে দাঁড়িয়ে যে আমরা কতটা মজা করে উদযাপন করি মিউজিকের, সঙ্গীতকে। হ্যাঁ, প্রত্যেকটা মানে অনেক পার্টিসিপেন্টসই আসে যারা হয়তো সেভাবে প্রথাগত তাদের শিক্ষা নেই, তারা হয়তো সেভাবে মিউজিক করেনি, কিন্তু তাদের মধ্যে একটা ভগবান প্রদত্ত ট্যালেন্ট আছে বা তাদের মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে, যেই ট্যালেন্টটা হয়তো প্রপার ট্রেনিং পেলে, শিক্ষা পেলে, গ্রুমিং হলে তাদের সেই ধারটা, তাদের যে ট্যালেন্টটা লুকিয়ে আছে সেই ট্যালেন্টটা আরও বেরিয়ে আসবে ভালো করে। এরকম প্রচুর ট্যালেন্ট রয়েছে, প্রচুর সিঙ্গার রয়েছে। তো আমরা যখন অডিশন করি সারা বাংলা জুড়ে, যখন ওপেন অডিশন হয়, তারা প্রচুর মানে পার্টিসিপেন্টসরা অডিশনে আসে এবং আমাদের একটা টিম রয়েছে, সেখানে পণ্ডিত তন্ময় বসু আছেন, পণ্ডিত জয়ন্ত বসু আছেন, তারপরে এরকম অনেকেই আছেন যারা, এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত, এরকম অনেকে রয়েছেন যারা বিচার করেন বিভিন্ন সময়, বিভিন্ন সিজনের কথা বলছি। রথিত ভট্টাচার্য আছেন যারা বিচার করেন পার্টিসিপেন্টসদের এবং তারপরে তাদেরকে জাজেসদের সামনে, অনেক একটা বড় প্যানেল জাজেসদের সামনে তারা পারফর্ম করেন যে মূল পর্বে আসার জন্য। এবং যারা ভালো গায় বা যাদের মধ্যে জাজেসরা দেখেন যে এর মধ্যে ট্যালেন্ট রয়েছে, হয়তো তার হয়তো সেরকমভাবে প্রথাগত ট্রেনিং নেই, কিন্তু একে যদি আমাদের এই সারেগামাপার এখানে গ্রুমিং তার হয়, সে তার উন্নতি করতে পারবে, সে তার ট্যালেন্টকে তুলে ধরতে পারবে, তাকে আমরা সেই সুযোগ দিই, সেই পার্টিসিপেন্ট সুযোগ পায়। পুরোটাই পার্টিসিপেন্টের ট্যালেন্টের উপরে।